লাগডু মাহাতো।
লাগডু মাহাতো।
হুম
আচ্ছা, সে বিশাল যে রসিক সেই লাগডু মাহাতো নাকি, যেটা আমরা দেখেছি আর পূর্বে লাগডু মাহাতোর রেকর্ড আছে, মানে একটা আসর কমিটি দু দুটা প্রায় ছিনিয়ে নিয়ে যাওয়া পার্টি বটে।
হুম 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 রাইডি।
কোথায় হয়েছিল বলো না ওটা? রায়ডি কি?
কি?
হারাধন বাবু
আচ্ছা আচ্ছা, মানে লাগাডির কাড়া, মানে সেই আপনার আরো ভয়ঙ্কর যে রসিক ছিল যে হরি মাহাতো, সেই গ্রামের কাড়াকে ভাগান ছিল প্রথমেই।
লাগাডির কাড়া। আরো যে ভয়ঙ্কর যে রসিক ছিল সেই কাড়া, হরি মাহাতোর কাড়া, সেই গ্রামের কাড়া, সেই প্রথমেই।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel. আর এই PURULIAR RUP YouTube চ্যানেলের পর্দায় সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক নতুন কাড়া লড়াই আপডেটে হয়ে গেছে আগত। আপনার কিছুক্ষণের মধ্যে দিয়ে লড়াই শুরু আপনার পিঁড়রা আসরে। তো সেই পিঁড়রা আসর থেকে আমি এক নম্বর কাড়ার কাছে আমি হয়ে গেছি আগত। তো ওনাদের সাক্ষাৎকার পর্ব আমি তুলে ধরবো যে আজকে তাদের কাড়া কীরকম মৌসুম আছে, কীরকম খেলা দেখাবে। তো বেশি কিছু কথা না বলে আমি সরাসরি কমিটি মহাশয় এখানে যে সমস্ত আছেন এক নম্বর কাড়া মালিকের কমিটি, সে কমিটি মহাশয়দের সাথে আমি কথা বলি। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই আসরের প্রতিটি লড়াই সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো নমস্কার। নমস্কার।
নমস্কার নমস্কার।
আচ্ছা, তো আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে হরেকৃষ্ণ মাহাতো।
হুম।
আমি মামা ঘর থেকে কাড়া নিয়ে এসেছি, হচ্ছে মামার বেটা কাড়া মালিক, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা তো <clears throat> রাত দুটোর সময় কাড়া এনে পৌঁছাচ্ছি।
হ্যাঁ
এই কাড়া দেখা যাচ্ছে কমিটি আইলিও, এই পিড়িয়ার পিড়িয়ার কমিটি আসেনি, এখন আমাদের সঙ্গে যোগাযোগ করে গেল।
হ্যাঁ
তো আমাদের এই এক নম্বর কাড়া ছাড়বে। আর দেখো কাড়া
হুম।
হুম ওটা দেখেন।
দেখছো না, কাড়া কাড়া তৈয়ার আছে।
আচ্ছা, কাড়া আছে, আমরা কাড়াটা আমি পরে দেখাচ্ছি অবশ্য।
কাড়া ছাড়ার সময় আমরা কাড়া ঠিক আসর লেগে প্রবেশ করাবো।
হ্যাঁ,
আর কাড়া খুব দ্রুত বেগে লাগাবার চেষ্টা করছি,
আচ্ছা, মানে মানুষকে যথারীতি আনন্দ দেওয়ার চেষ্টা করবো।
আনন্দে আর উপভোগ করার সুযোগ দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো আপনারা এই যে কাড়াটা আনেছেন এটা কোন নম্বরের সাথে জোড়া?
এক নম্বরের সাথে প্রায় একত্রিশ হাজার।
এক নম্বর। প্রাইস কত আছে? একত্রিশ হাজার প্রাইজের সাথে। আপনারা বুঝতেই পারছেন হাই ভোল্টেজ পুরা লড়াই হবে। তো আপনারা এখানের কাড়াটা দেখেছেন?
হ্যাঁ দেখেছি, এই যে মামার বেটা ভাই, ইনাকে এবার
হুম দেখেন
দেখা আছে?
জিজ্ঞাসা করুন।
জোরটা কিরকম ভাবছেন হয়েছেন, লড়াই কিরকম দেখাবে ভাবছেন?
জ্বর ভালো হয়েছে, লড়াই ভালো দেখাবো।
আচ্ছা, তো আপনাদের কাড়াটা আজকে কিরকম মৌসুম আছে?
মৌসুম ওই ঠিক আছে, দেখো আর কি বলে, ঠান্ডায় কেমন থাকবে।
আচ্ছা আচ্ছা, তো তো সেরকম করে আনেছেন না, লড়াই দেখাবে না পাবলিককে?
হ্যাঁ লড়াই তো দেখাবো, আশা তো নিয়ে আসি।
কারণ এটা আচ্ছা সকালের ভিডিও, কারণ এটা দেখেই তো মানুষজন আসবে কেন,
হুম
হুম।
যে কেমন কি। এখন তো সবাই তো বুঝতেই পারছেন যে প্রচন্ড শীত আছে, তো সেই শীতের মধ্যে দিয়ে তো আসা হয়েছে।
হুম
কটার দিকে পৌঁছাচ্ছেন এখানে?
তিনটে।
তিনটার দিকে। আচ্ছা, তো কার নামে খেলবে কাড়াটা?
হুম দাদুর নাম লাগডু মাহাতো।
কি নাম? লাগডু মাহাতো।
হুম
আচ্ছা, সে বিশাল যে রসিক সেই লাগডু মাহাতো নাকি, যেটা আমরা দেখেছি আর পূর্বে লাগডু মাহাতোর রেকর্ড আছে, মানে একটা আসর কমিটি দু দুটা প্রায় ছিনিয়ে নিয়ে যাওয়া পার্টি বটে।
হুম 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 রাইডি।
কোথায় হয়েছিল বলো না ওটা? রায়ডি কি?
হুম
কি কি করে ঘটনাটা কি ঘটেছিল কি ওখানে?
ঘটনা কোনে প্রথম চান্সটা দিক টুকুটাকু হয়ে পালাইলো।
আচ্ছা, কমিটিটা ভাগিয়ে গেল।
হ্যাঁ তখন কমিটি চার নম্বরটা বলুন।
আচ্ছা স্যার, কোনটা ভাগিয়েছিল কমিটির? চার নম্বরটা, ওটা বড় কাড়া ছিল না গ্রামের?
হুম, বড়ই বলুন।
কোথাকার?
লাগু লাগুডি নেই, হারা লাগুডি লাগুডি
লা
লাগাটে লাগাটে
লাগুডি হারা
লাগুডে লাগাডে।
লাগাডি লাগুডি লাগাডি।
আচ্ছা, না লাগুডে লাগাডে আলাদা। আচ্ছা, কে কে কোন গ্রামের কাড়াটা ছিল?
লাগাডি ছিল, ওনার মালিকটার নাম ছিল কি হারাধন বাবু।
আচ্ছা আচ্ছা, মানে লাগাডির কাড়া, মানে সেই আপনার আরো ভয়ঙ্কর যে রসিক ছিল, যে হরি মাহাতো, সেই গ্রামের কাড়াকে ভাগান ছিল প্রথমেই রাইডি আসরে।
লাগাডির কাড়া আরো যে ভয়ঙ্কর যে রসিক ছিল সেই কাড়া, হরি মাহাতোর কাড়া, সেই গ্রামের কাড়া, সেই প্রথমে রাইডি আসলে।
বাহ, দুর্দান্ত ব্যাপার, মানে সেই কাড়া মালিকেরই কাড়া এসে গেছে। তো আর তারপরে কাকে আর লাগাইলো, কোনটার সাথে ভাগাইলেন?
তারপরে ওই গ্রামের এই যে ছিল দু নম্বরটা, সেই দু নম্বরটাকে পরাজয় করলো।
হ্যাঁ, বাহ, মানে একটা আসরে দুটো। ভাবেছিলেন কি যে দুটো আমাদের এরকম ইয়া হবে?
একটা আসরে দুটো। না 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 না, আমরা এমন ভাবতেই পারি নাই যে এরকম ব্যাপার খেলে হবে বলে।
আচ্ছা,
লেকিন আশা রেখেছিলি যে আমাদের হয়তো নতুন কাড়া কিনেছি, নতুন কাড়া খেলে আমরা দেখতে দেখাতে চাইছি, লেকিন নতুন কাড়া খেলে দেখতে দেখতে দুটো কাড়া খেলে হয়ে গেছে।
দুটা কাড়ার খেল হয়ে গেছে, মানে একটার সাথে খুব তাড়াতাড়ি জয়ী হয়ে গেছে নাকি?
মানে বস বস,
তখন সাথে সাথে আবার লাগান দিলে না,
সাথে সাথে আবার লাগাই দিলি দশ মিনিট অন্তরে মুরগা লেখা লেগে।
মানে মুরগা লাগার লেখেন কি ডবল পাউডার লেখেন কি? মুরগা এরকম লাগায় আমরা দেখেছি যে একটা হলেও তারপরে আরো একটা দিয়ে দেয়, এরকম রসিক থাকে।
হ্যাঁ, মুরগা ধরে চট না পাইলে হয়তো চালাও ঘুরে বাগ জোসাব,
হ্যাঁ, কিন্তু কাড়ার আমরা এরকম রসিক দেখেছিলি না বর্তমানে। আগে নাকি হয়তো একটা আসরে দমে লড়াই হইতো, কিন্তু বর্তমানেও যে এরকম পরপর দুটা মানে জড় না দেখেই তখন তো হ্যাঁ, কারণ যেটা দ্বিতীয় ছাড়িয়েছিল ওটা তো জড় দেখেছিল নাই আগে, ও সেই আসরে দেখে দেখা দেখে।
জট না দেখে। না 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 আর না, আসরে দেখে দেখা দেখি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কিরকম ভাবছেন লাড্ডু বাবুর কাড়া কেমন লাগবে?
আজকে এখন দেখছো মানে আবাসটা তো একটু সেই কুয়াশ ভাবে আছে, ঠান্ডা এখন মানুষেরও গতিবেগ একটু ওরকমই বুঝাচ্ছে।
হ্যাঁ,
আর আমাদের যে কাড়া এনেছি কাড়ার গতিবেগটা একটু ওইরকমই আছে। তবে আশা রাখেছি যে দর্শককে মন জয় করাবোই অবশ্যই, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা
মানে ইডলি বাদাম খাইয়ে ফিরে যাওয়া হবে নাই, বুঝলে?
আচ্ছা আচ্ছা, হবে। আচ্ছা, মানে যথারীতি লড়াই দেখাবে কে?
যথারীতি কিন্তু লড়াই দেখাবে কে, যাই হোক পনেরো মিনিট দশ মিনিট হইতে লড়াই দেখাবে কে, লড়াই হবে কে, হ্যাঁ
আচ্ছা, যাই হোক মানে লড়াইটা পাবে না দেখতে হবে। আচ্ছা, যারা ভাবছেন যে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, ভাবছেন যে ছোট কাড়া এখানে আছে, ভাববেন না মোটে, লড়াই কিন্তু বলছে দেখাবোই।
লড়াই কিন্তু দেখাবে কে।
তার যারা আসবেন খুব তাড়াতাড়ি চলে আসবেন, আর যদি না আসতে পারেন তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্যে দিয়ে লড়াইগুলি পরপর পেয়ে থাকবেন। তো বেশি কিছু কথা না বলে আমি এরপরে সেই সরাসরি রাজডি গ্রামের যে লাগডু বাবুর কাড়াটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। তো তার পূর্বে এখানে আছেন ওনার ছেলে, ওনার সাথে দু একটা বক্তব্য তুলে ধরি।
আচ্ছা,
নমস্কার।
নমস্কার, আমার নাম গোষ্ঠু মাহাতো।
আচ্ছা, আপনার নামটা বলুন। আচ্ছা, লাগডু বাবুর কে আপনি?
লাড্ডুবাবু, লাড্ডু মাহাতোর ছেলে, আমি বড় ছেলে।
বড় ছেলে।
হুম, এই এই ছোট
আচ্ছা, উনি হচ্ছে ছোট ছেলে নাকি? আচ্ছা, তো আপনার বাবা কই দেখাচ্ছেন?
বাবা এসছে, বাবা এসছে গাড়িতে, সকালে,
বয়স্ক মানুষ তো একটু
সত্যিকারে।
বয়স্ক মানুষ, ঠান্ডা।
ঠান্ডায়।
তো আর বেশি কিছু কথা না বলে আপনারা বুঝতে পারছেন যে বলছে লাগডু বাবু কিন্তু আসছে, আর মোটেই দেরি নয়, কিছুক্ষণের মধ্যে দিয়ে এখানে হাজির হচ্ছে। তো ঠিক আছে, এরপরে সেই লাগডু বাবুর কাড়াটি আপনারা দেখতে থাকুন। নমস্কার।
বলা গো।
কেন কেন কেন?
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা,
বঠো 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 বঠো।
সঝুমর ঘরে ঘরে
ও হো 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 হো।
এখন মায়া লোক খাবারে।
ও মা,
সঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে।
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, কত ভালোবাসি যাই কি আর বলা গো। কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, ভালোবাসি যাই কি আর বলা গো। আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা, সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। সঝুমরি ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে। কবি গোলক দেখে হয়েছে উতলা গো।